পে স্কেলের সাথে সাথে সরকারি কর্মচারীদের বাড়ছে অন্যান্য আর্থিক সুবিধাও। আজকে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় সরকারি ক্রয় সংক্রান্ত একটি বৈঠকের শেষে এরকমটাই জানিয়েছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় কি বলেছিলেন এবং কি কি আর্থিক সুবিধা বাড়তে পারে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো চলুন আমরা মূল খবরে চলে যাই। এটা হচ্ছে আজকের নিউজ। সরকারি আধা সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধা বাড়ানো হচ্ছে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তা কর্মচারীদের কিছু আর্থিক সুবিধা বাড়ানো হচ্ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। নতুন পে স্কেল আসছে, প্রক্রিয়া চলমান, বকেয়া ভর্তুকির অর্থ পরিশোধ করছে সরকার। তো এর এর মাঝখানে আমরা একটা নিউজ দেখেছিলাম, যেটা হয়েছিল যে রাজস্ব আয় ঘাটতির কারণে অর্থ সংস্থান নিয়ে সরকার চিন্তিত, এর ফলে নতুন পে স্কেল বাস্তবায়ন পেছাতে পারে, এরকমটা একটা নিউজ আমরা শুনেছিলাম। তো মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে বিষয়টি পুরোপুরি ঠিক নয় এবং এই খবরটা ঠিক নয়। তবে হ্যাঁ, রাজস্ব রাজস্ব উন্নয়নে কিছুটা ঘাটতি এবং কিছুটা চ্যালেঞ্জ আছে। তো সেরকমটা তিনি যেরকমটা বলেছেন যে এই চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা যাবে। অর্থনীতি তুলনামূলক স্বস্তিতে, তবে দারিদ্র্য বিমোচন এবং খাদ্য মূল্যস্ফীতি কমানো এখন চ্যালেঞ্জ। মূল্যস্ফীতি আগের চেয়ে ভালো হলেও কাঙ্ক্ষিত পর্যায়ে আনতে আরও সময় লাগবে। আমরা পে স্কেল সংক্রান্ত ভিডিওগুলোতে আপনারা পূর্বে যারা দেখেছেন তারা হয়তো একটা ধারণা পেয়েছেন যে বাংলাদেশে গত দু তিন বছর ধরে যে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান এবং সবচেয়ে ভয়াবহ বিষয় হলো খাদ্য মূল্যস্ফীতি, যেটা অতীতের যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। যদিও সাম্প্রতিক সময়গুলোতে দ্বিতীয় ত্রৈমাসে মানে ত্রৈমাসিক মূল্যায়নে সেই মূল্য সার্বিক মূল্যস্ফীতির সাথে সাথে খাদ্য মূল্যস্ফীতিটাও কিছুটা কমে এসেছে। আর মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় আরও কিছু কথা বলেছিলেন যে কর্মচারীদের যে পে স্কেল সেটা তো নির্দিষ্ট সময় যেটা টাইম ফ্রেম দিয়েছেন, অর্থাৎ ডিসেম্বরে বাজেটে বরাদ্দ চাওয়া হবে বা বরাদ্দ নেওয়া হবে এবং আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এর পাশাপাশি কর্মচারীদের কিছু আর্থিক সুবিধা, তবে আমি যতগুলো নিউজ দেখেছি আমি পরিষ্কার হতে পারিনি যে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় কী ধরনের আর্থিক সুবিধার কথা বলেছেন, সেটা আমি একদম পরিষ্কার হতে পারিনি, দুঃখিত। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বিভিন্ন ভাতাগুলোর যে বাড়ানোর কথা বলা হচ্ছে, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় হয়তোবা সেরকম ভাতার দিকে ইঙ্গিত করেছেন। এই ফাঁকে আরেকটুকু বলে রাখি, যদিও বর্তমান বর্তমানে যে বিশেষ সুবিধা যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছেন, এর বাইরে মহার্ঘ ভাতারও একটি কথা শোনা যাচ্ছিল। এটা এখনও শুনছি বা বিভিন্ন নিউজে দেখছি, কিন্তু আমি পুরোপুরি নিশ্চিত নই। তবে সেখানে যদি এরকমটা যদি হয় যে ভাতাগুলো বাড়ানোর কথা বলা হয়েছে, সেই ভাতাগুলো যে পে স্কেল বাস্তবায়নের আগেই দেওয়া হবে কি না, বা যে বিশেষ সুবিধা, আর্থিক সুবিধার কথা বলা হয়েছে, মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় কি সেই দিকে ইঙ্গিত করেছেন কি না সেটাও নিশ্চিত না। যদি সেটা নিশ্চিত হতে পারি তাহলে অবশ্যই আপনাদের কাছে জানাবো। তবে হ্যাঁ, এটা ঠিক যে ডবল সুখবরই আমরা বলতে পারি, যেটা সেটা হচ্ছে যে পে স্কেল মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় যেরকমটা বললেন আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পাচ্ছি আশা করছি, এবং এর পাশাপাশি আর্থিক সুবিধা যেটা মাননীয় অর্থ উপদেষ্টা বললেন যে সেটাও আমরা পাচ্ছি। তো অপেক্ষা করতে হবে আমাদের। এই ফাঁকে একটু বলে রাখি, আপনারা পে স্কেল এবং পে কমিশন সম্পর্কিত আমি যে ধারাবাহিক ভিডিওগুলো দেখছি দিচ্ছি, আপনারা সেই ভিডিওগুলো দেখছেন এবং খুব ভালোভাবে নিচ্ছেন, যেটা আপনাদের রিয়াকশন, কমেন্ট, লাইক এইটা থেকে বোঝা যাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো স্ক্যাম না করার জন্য এবং সবসময় তথ্যভিত্তিক আলোচনা করার চেষ্টা করি, এবং সৌভাগ্যবশত আমি শুরু থেকে পে স্কেল সম্পর্কিত যে বিষয়গুলো, যে ফ্যাক্টরগুলো বা যে সংজ্ঞাগুলো বা ডেফিনেশনগুলো নিয়ে কথা বলছি, সেই মূল্যস্ফীতি, বেতনের অনুপাত, তারপরে পিপিআর, এগুলো নিয়ে যে কথা বলছি, পে স্কেলের গ্রেডিং সিস্টেম, সাবকন্টিনেন্টের বিদ্যমান পে স্কেল, প্রায় সবগুলোই এখন আলোচনা হচ্ছে, যেগুলো আমি পে স্কেল সম্পর্কিত এই আলোচনাগুলো আমি একদম শুরুর দিকেই করে রেখেছিলাম। তো সেক্ষেত্রে আমি বলবো বা আপনাদের কাছে একটা আবেদন জানাবো যেটা, সেটা হচ্ছে যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি তথ্যগুলো বিশ্বাসযোগ্য মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইবটা করে রাখবেন। পাশাপাশি এটাও বলি যে ইনশাল্লাহ আমি আগামী দিন একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা সেটা আপনাদের অনেকেরই প্রশ্ন যে নতুন পে স্কেল আসলে পে ফিক্সেশনটা কিভাবে হবে, অনেকেরই প্রশ্ন। তো এই বিষয়টা অনেকেই পরিষ্কার না। আমি এই বিষয়ে মোটামুটি ভিডিও প্রস্তুত করেছি, আমি ইনশাল্লাহ চেষ্টা করব কালকে ভিডিওটি আপলোড দেওয়ার জন্য। এর বাইরে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি জানার থাকে, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা। আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম।